আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, যদি আমরা কোনো জায়গায় ভিজিটে থাকি বা কোনো কাজে কোনো জায়গায় বের হই, তখন যদি ইনস্ট্যান্ট আমাদের একটি সিম হারিয়ে যায়, কিন্তু সেই সিমটি বন্ধ করার জন্য আমরা কোনো কাস্টমার কেয়ারেও যেতে পারি না, কারণ আশেপাশে কোনো কাস্টমার কেয়ার নেই এবং দূর দূরান্তেও কোনো অফিস নেই সেই অপারেটরে, তাহলে আমরা কি করব? ভিউয়ার্স, এক্ষেত্রে একটা জিনিস অনেকটি লক্ষণীয় যে আপনি যদি সেই সিমটি হারিয়ে ফেলেন আর কোনো প্রকার থার্ড পার্সনের হাতে বা সেকেন্ড পার্সনের হাতে সেই সিমটি পড়ে এবং সেই সিমটি যদি সে মিসইউজ করে, তাহলে আপনার জন্য একটা সমস্যা হয়ে যেতে পারে এবং তার করা সকল দায় দায়িত্ব এবং তার অপরাধের সকল দায় দায়িত্ব যদি এই সিম দিয়ে সে কিছু করে তাহলে আপনার উপরে বর্তাবে এবং সেই সিমটিকে আপনার হিসাবে ধরে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী হয়তো আপনাকেও খুঁজে বের করবে এবং সেই কৃত অপরাধের ভাগ আপনাকেও দিয়ে দিবে। সুতরাং ভিউয়ার্স, আপনি যদি সিমটি হারিয়ে ফেলেন, তাৎক্ষণিকভাবে কীভাবে আপনি বন্ধ করে দিতে পারেন তার পদ্ধতিটা জানা আপনার জন্য খুবই জরুরি। আজকের ভিডিওতে আমি সেই বিষয়টি গুরুত্বপূর্ণভাবে আপনাদের কাছে তুলে ধরবো, যাতে করে আপনি সহজে নিজের সিমটিকে নিজে বন্ধ করে ফেলতে পারেন যদি কোনো ধরনের অকারেন্স ঘটার আগেই, এবং আপনার সিমটি হারানো মাত্রই আপনি কোম্পানি থেকে সেটিকে বন্ধ করে দিবেন এবং এমনভাবে বন্ধ করবেন যখন আপনি সেই সিমটিকে আবার রিপ্লেস করবেন তখন আপনি নিজেই খুলে নিতে পারবেন এবং কাস্টমার সার্ভিসে গেলে সেও আবার সেটা খুলে দিতে পারবে এবং রিপ্লেস করে দিতে পারে। এতে করে আপনার কোনো প্রকার হিডেন চার্জও আসবে না এবং কোনো ভোগান্তিও হবে না। তো ভিউয়ার্স, চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে সেই কাজটি করবেন।
ভিউয়ার্স, আপনাদের হারানো নাম্বারটিকে আপনি যদি ব্লক করে দিতে চান বা ডিলিট করে দিয়ে দিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে আমি এখন তা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, প্রথমে বলে নিচ্ছি, হারানো সিমটি যদি অন্য কারো হাতে পড়ে আপনার অনেক বড় বিপদ হয়ে যেতে পারে, তাই সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। চলুন, প্রথমেই আপনারা মাই জিপি অ্যাপে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন ছিল, আমি ডিরেক্টলি ঢুকে যাচ্ছি। ঢুকে যাওয়ার পরে হোম বাটনে একটা ক্লিক করে দিবেন। আপনাদের এই পেজে নিয়ে আসবে না, আপনাদের পেজে আসার আগে অন্যান্য জিনিস দেখাবে, তারপরে এই পেজে নিয়ে আসবে। আপনারা নাম্বার দিয়ে লগ ইন করবেন, ওটিপি যাবে। তো সেগুলো সাধারণ প্রসেস, আপনারা সবাই পারবেন। এই অবস্থায় উপরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে লিখবেন ওই যে ডিএক্টিভ লস্ট সিম, এখানে ক্লিক করে দেবেন, অথবা নিচে ব্লক লস্ট সিম, আমি ব্লকে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটা নাম্বার চাইবে, আপনার নাম্বারটা দিয়ে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দিবেন।
আমি একটি নাম্বার দিয়ে দিলাম, তারপরে এখানে জন্ম তারিখটা দিয়ে দিব, এনআইডি নাম্বার আপনার এখানে দিয়ে দিবেন। তারপরে নিচে এই যে জন্ম তারিখটা আছে, মাস দিন বছরে ক্লিক করে আপনারা দিয়ে দেবেন। এটি দিয়ে দেওয়ার পরে আপনারা শুধু কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি যেহেতু সিমটা বন্ধ হয়ে যাবে তাই আর দিচ্ছি না, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আর কোনো সমস্যা থাকবে না, আপনার সিমটি বন্ধ হয়ে যাবে এবং খুব সহজেই আপনি এটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, কারণ আপনাদের সাধারণ জীবনযাপনের যে সমস্যাগুলো হয়ে থাকে সেইগুলো সমাধান নিয়েই আমরা ভিডিও করি।